Raiganj লোকসভা আসনে এখনো ঘোষণা হয়নি bjp প্রার্থীর নাম। যদিও তার আগেই নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন হলো মঙ্গলবার। বিজেপির জেলা পার্টি অফিসের সামনে একটি ভবনে এই নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। এদিন সেখানে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি বাসুদেব সরকার সহ অন্যান্যরা। বাসুদেব বাবু জানিয়েছেন, জেলার প্রতিটি বিধানসভা কেন্দ্রে নির্বাচনী কার্যালয় খোলা হয়েছে। নির্বাচনে লড়াইয়ের জন্য তারা সব রকম ভাবেই প্রস্তুত রয়েছেন। আগামী দু একদিনের মধ্যেই প্রার্থীর নামও ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জেলা সভাপতি।
আমাদের পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী আজ বারো তারিখ মঙ্গলবার আগামী দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের নির্বাচনী কার্যালয়ের উদ্বোধনের কার্যক্রম আজকে ঠিক করা ছিল। সেই নির্বাচনী কার্যালয় আমরা উদ্বোধন করলাম। আমাদের পার্টি অফিসের সামনে যে আশীর্বাদ ভবন রয়েছে সেই ভবনে থেকে আগামী দু হাজার চব্বিশ সালের যে লোকসভা সাধারণ নির্বাচন, এই নির্বাচন আমরা পরিচালনা করব। আমাদের বিধানসভা অনুযায়ী নির্বাচনী কার্যালয় সমস্ত বিধানসভায়, প্রত্যেকটি বিধানসভায় অলরেডি খুলে গেছে, আমরা খুলে নিয়েছি। আমাদের যে আমরা যে রুটিন বানিয়েছিলাম, সময়সূচি করেছিলাম, সেই অনুযায়ী আজকে লোকসভার নির্বাচনী কার্যালয় জেলা কেন্দ্রে আজকে আর উদ্ঘাটন হলো। আগামী দু একদিনের মধ্যেই আমাদের প্রার্থীও ঘোষণা হয়ে যাবে। প্রার্থী ঘোষণা হলে পরে আপনারা প্রার্থীকেও এই নির্বাচনী কার্যালয়ে দেখতে পাবেন।